সদরুল বা কিতা খবর?
কাশেম ভাই বালানি?
আবার ডাকি রে হাসেম ভাই, তোমরা বুঝাইয়া কই যে আমার বড় ভাইয়ের নাম হইল কি হাসেম, আমার নাম হইল কাশেম। হু ডাকস তুই।
হাসেম ভাই কইছি না বা কাশেম ভাই কইছি।
আচ্ছা রে ভাই, তুই হাসেম কই দিরে, তুই তো উল্টা সদরুল নানি, তুই আমার হাসেম কই দিরে, কই দে আমার নাম হাসেমু বালা, কাশেম না।
আচ্ছা এটা বাদ ধরো বা, নাম লইয়া বেড়াছেড়া কইরো না। তুমি দুধ খাওনি?
ওইখান কিতা কইলে? আমি সুদ কোন দিন খাইছি রে? ওই কোনো কে কইতে পারবে না আমি সুদ খাইছি বেটা, আন্দাজে কথা আমি সুদ খাইছি।
ওবা কইছি তুমি দুধ খাওনি।
আবার হস বেটা সুদ খাই না, আমি সুদ খাইতাম কেন কসাই? আমি সুদ খাইও না, সুদ দেইও না। ইটা ইটা আন্দাজে মাতিছে আমার ইয়েও দিব, রাগ উঠি দিব।
ওবা গাইর দুধ খাও নানি, গাইর দুধ?
গিয়ে কি দেখো ভাই সুদ খাও না, আমার ভাই কিতা সুদ দেয়নি কোনো করে, কোনো বেটা কইতে পারবে না আমার ভাই সুদ দিছে এলাকাত। তুই আমার বাইরের বেটা বদনাম দিলেইলে, আমি একে বাদ মানুষ, কিন্তু আমার ভাই অত বাদ মানুষ না, তুই ভাই সুদ খাইনি কস।
ইয়া আল্লাহ রাবা, তোমারে কই এখান তুমি বুঝো আর ওখান। হাম্বার দুধ, হাম্বা হাম্বা, বুঝছো নানি? হাম্বার দুধ হাম্বা।
এমন বারে জুড়ে জুড়ে কইরে লাগে আমি খানে শুনি না, তুই তো শুরুতে কইতে না নে গরুর দুধ।
ওখানে তো কইরাম ইদানিং আমার গৌরে একটু দুধ বেশি দেই, তো কইরাম তুমি যদি খাও তে তোমারে দিলাম নেই।
আসতে কহুন আমি বুঝলাম, আমরা গরুতে গরু দুধ খায় না, তোর যেহেতু নষ্ট হয় তুই এক কাম করে তুই 1 লিটার ফাটাই দিস, আমি ব্যবস্থা করবো টাকার।
দুই দুই
না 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 2 লিটার হইতে না, কারণ আমার কাছে অত টাকা, আমার ঘরে তো কেউ খায় না, এখন তোর নষ্ট হইব যেহেতু 1 লিটার ফাটাই দিস.
এক এক।
আর আসতে মাতিস, অত জোরে জোরে মাথা কিন্তু আমি তো খানে শুনি না।
দেখো অবস্থা, একটু বলে সিধা আমারে বেফানা বানাইছে, আর এখন কয় জুড়ে মাতিস না আসতে মাতিস। তবে বুঝাইলে একটু সময় লাগে আর কি বুঝাইতে, কিন্তু ফুয়াবালা। 1 লিটার 1 লিটার।
ও আল্লাহ, ইগে মাথাইতে মাথাইতে আমার বেফানা করে ফেলাইছে, আমার গাম ছুটাই ফেলাই দিছে।
একটা জিনিস বুঝি না রে বা, তুই বিয়া শাদী হলিস, বাচ্চা খাইছা পাইলিস, এখন আধা খান মাত ভিতরে আধা খান মাত বাড়া থাকে, বুঝে কিছু মারতে পারছ না। ক্লিয়ার করলি আমি বুঝু মুখ কিতা বুঝাইতে চাই আমার কথা।
ও না, আমি বলে তারে বুঝাইতাম পারলাম না। সে খানে খো মনে এই গান হয় না, তুই খানে খো মনে আসবে, খানো মেশিন লাগা, খানো মেশিন লাগা।
এখন আর মাতো গেলে কিনি বেটা আমি খালো মেশিন লাগাইতাম, খাল হইলে কি ডিসির ক্ষতি, এখন আমি খালো মেশিন লাগাইলে তো আমার উপরে মামলা হয়ে যাব।
ই কিতা কয় ভাই, বিপদে পড়লাম না কিতা। খানো মেশিন নাই বেটা, খানো মেশিন লাগা, খানো।
খালি গো আমার বাড়ির তলে হোক আর হমুকের বাড়ির তলে হোক বেটা, খাল তো সরকারি নানি, 2 টাকার মাছ খাওয়াত লাগিয়া বেটা আমি 100 টাকার মামলা থামাইতাম না, আমি ভাই কোনো ঝামেলাত নাই।
দূর বেটা, খানো মেশিন লাগাবে, খানো।
খালুর মেশিন, খালুর মেশিন হোক আর আমার বাপর মেশিন হোক, আমি যদি এখন আমার খালুর মেশিন আনি লাগাই, খালু যদি ফাঁসেন বেটা আমার খালা ফাঁসবা না, তুই আমার কথা আমার খালুর মেশিন আনি লাগাইতাম।
ই বিপদে পড়লাম না কিতা, খানো মেশিন লাগা বেটা, খানো খানো খানো।
মানুষে দেখলে কিতা কইব তুই খানো দিলে উঠি আর বইরে। আচ্ছা যা, কিতা ভুল করছ আমি জানা মাফ করে দিলে, তুই ইলান খানো ইয়া করিস না।
ও না আর মাত মাতে এই কিতা মাত মাতে ভাই গুই খালো মেশিন লাগাবে, খালো খালো খালো।
ইনো তুই রাগ করস কেন বেটা? ও কইলে খালো মেশিন লাগাই দাম, আমার কথা আমার খানো মেশিন লাগাই দিতাম, তুই মানে ফাতলামি করস নি?
তুই খানে কম উনস, খানো মেশিন লাগা।
আমি কই তুই আরেকবার তুই কোনবেলা তোর আমি কিতা কইলিম, ও কস তুই বেটা খালো মেশিন লাগাই, এখন কস আমার খানো মেশিন লাগাই দিতাম, বেটা খালোর মেশিন আমি খানো লাগাইলাম কিলা পেতলামি করস বেটা, তোমরা লাগে মাতলে বেটা মারির কাম।
ও ন গুসা করতাম আমি, হে গুসা করে যাই কি কান থেকে উঠিয়া খানে কম উনে হেই কান আর হয় না, শিকার হয় না। খালুয়ার খালুয়া খালুয়া কাশেম।
কইও চাচা, ও চাচা, ঘর আছে নিবা?
খেরে ও সদরুল নি কিতা রে, কিতা খবর?
ওবা চাচা, আগে তো আমার গরু এলাখান দুধ দিত না, আর এখন গরুয়ে দুধ একটু বেশি দেয় আর একটু কমও চলে, নষ্ট নষ্ট হয়ে যায়, বুঝছো নাকি তা বলছি?
হ্যাঁ আচ্ছা,
তুমি যদি দেখো আমি আজকে 3 লিটার দুধ দিতে পারবো,
3 লিটার তোরে যখন কইতাম বেটা তখন তো তুই দিতে না। এক কাম কর, 30 টাকা করে লিটার দে,
ই কি জাত মতো বা?
30 টাকা করে লিটার দিমু।
এখন দুধ চলে না, এখন 30 টাকা করে লিটার দিতে হয়, ওটা একটা কথা হইল নি?
তো আমার তো লাগেন না এখন,
আগে তুমি কইছো আমি দিতাম পারছি না, এখন এখন ও আছে দিতে পারবো, এখন তুমি যদি এখন আমার দাম কমাইলা তো এটা একটা তো বিবেকবান কাম মানুষের কাম হইল না বা। আল্লাহ যে তোমার দন দিছন সম্পদ দিছন বা, যে তুমি ইটা করো ওখানে বা।
ওইল নি আমার লাগেন না রে বাবা এখন। ও আমি কইছি মাগনা তোকেও 5 টাকাও দেয় না, আমি তোমার 30 টাকা দিলাম, ওখান কইছি আমি।
ও বা তোমার যদি টেকা যদি তোমার থাকে না, আল্লাহ যদি তোমার দিয়া থাকুন না, তে তোমার টেকাও দেওয়া লাগতো না, দুধের টেকা আমি দিলে এমনি দুধে এমনি তোমারে খাবাইলো, বহুত বেটাইন তেরে সদরুলে খাবাই, তোমার তা কি মিয়া ও খাল্ল কাসিমো বালা আছে, তার দুধ লাগেও না। তারপরে আমি কইছি খোয়ার বাদে সেই হিসাবে হে কইছে বন্ধু আমার দুধ লাগে না, তারপরে তুমি যখন কইরা 1 লিটার দুধ দিলেই আমারে, তে হে বালা নানি তোমার তার ধন সম্পদ ওইয়া কিতা হইতো, ইটা ফুকে খাইব মিয়া। ওখানে কিতা করা খালি সস্তা মাল বস্তা ভরি দিতা নানি, বিপদও পড়ছে মানুষ, আমি ওখান ও সুযোগ লইল দেয় নানি, তোমার এমনি দিমু দুধ, সদরুলের মন বড় আছে, তোমার দুধ এমনি দিমু আমি দেখবা।
দেখো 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 কি এক উল্টা কাম করিয়া গেল। হ্যাঁ তুই বেটা খালুয়ার লগে আমার মিলাইলেনি। হ্যাঁ দুধ তোর চলে না বেটা, আমি কইছি 30 টাকা করে দিমু।
ওয়াফা তোমার তাহলে আমি 100 দিন কইছি, তুমি তাই যদি মাতো না নি জোত করে মাতিও, মা তুনা জানে মোবাইলগুলো নষ্ট হতে মোবাইল বদলাও। ওই তো আবার আসতে মাতুই, তোমার কিতা দুলাভাই তোমার গলা তামারি ধরছে নি, তুমি যে আসতে মাতো কিতা মাতিরা তুমিও জানো মিন মিনাই। আমার কথা হইছে আমার ইতা আমার দুই চকুর দুশ্মন হইলে কি মাত যদি মাতো না জুড়ে জুড়ে
ও ভাই, আপনারা আমি মনে মনে তুকাইরাম,
বাদে বাদে বনে বনে তুকাই রে তুই আমারে, তুই আমারে বনে বনে তুকাই দেখেন রে, আমি আমার বাড়ির থাকি তা শিখাই নি আমারে।
বনে বনে না রে ভাই, মনে মনে। আচ্ছা এটা বাদ দো, আমি আইছি আমরা একটা খেলা ফালাইছি ওটা লাগে।
কিতা ছাড়ছ? মেলা ছাড়ছ নানি? মেলাই মেলাই কইরা তুই মেলা ছাড়ছ, তুই বেড়া টিকটক করে নষ্ট করছ, এখন ফুরতাই তোরে নষ্ট করে নানি। ও যদি তুই আমার কইতে ভাই আমি খেলা ছাড়ছি, কত খুশি হইলাম, মানে আমি চেষ্টা করলাম না তোমরা সহযোগিতা করা লাগে, আর তুই ছাড়ছ মেলা।
খেলা বাবা, খেলা খেলা মেলা না খেলা।
আমার শিখেই না তুই মেলা ছাড়িয়ে তুমি কিতা করতাই। কদিন পর দেখি নানি টিকটকার হলে জুয়ার প্রমোশন লাগে গ্রেফতার করে, তুমি অতারে লইয়া মেলা জুয়া খেলাই লই তার যুব সমাজে ধ্বংস করতাই। ও যদি তুই খেলা ছাড়তে এলাকার দরকার আছে এলাকাত খেলা, কিন্তু তুই ইটা না ছাড়িয়া তুই ছাড়ে মেলা ফুরতাই তোরে নষ্ট করতে পারি।
আচ্ছা যাও, সালাম আলাইকুম জি। আরি
তুই কিতা মনে করলে তুই আমার সালাম করবি আর আমি যাই মুখে হুন, খালি যদি এলাকাত খালি মেলা ছাড়বে নানি আর যুব সমাজ ধ্বংস হইব তোর, তুই মাপ পাইবার তোরে দেখে সহযোগিতা করবি, এগুলোর অবস্থা কিতা করবো আর তোর অবস্থা কিতা করব, তুই তোমার বালাই দিছিস মাথা রাখিস।
দূর হালা খালোর খাল। আমি কইলাম খেলার কথা আর এ কয় মেলার কথা। আর মাপ পাইবাই রে বুয়া, মাপ পাইবাই। তুমি আমার টিকটক লইয়া মারছো না আবেগ লইয়া মারছো, সময় হইলে বুঝবাই। এমন ভাইরাল করা দিমু রাস্তাঘাটে খান দিবাই। আও।
ইয়া স্যার আপনি আমরা বাড়ির স্যার, আপনার কইলে তো আমি আপনার বাড়িতে গেলাম না, কোনো দরকার নেই স্যার।
না রে বাবা, আইছি একটা দরকারে বুঝছো নি, আমার রক্ত লাগবো বুঝছো নি।
বক্ত লাগবো আপনার স্যার, বক্তর অভাব নেই, কোনো কিছু কইছি না আপনার হোক স্যার।
না রে বাবা, বক্ত নাই, রক্ত লাগবো, রক্ত।
স্যার শক্ত হইবা কিলাম স্যার, কইন চাই না, আমি তো খানে খমুনি আর মানুষে স্যার এখান কয়, আমি কেমন বুঝছি না, তোমরা আমার বুঝে কইতে না, এমন এক ব্যবহার করে স্যার মন খারাপ তাকে শক্ত হইতা গেলাম স্যার হোক।
না রে বাবা, শক্ত কইরাম না, তোমার ম্যাডামর রক্ত লাগবো।
ম্যাডামের বক্ত লাগবো, ম্যাডাম কিতা ফিরাকি ফেলছি না কিতা?
বাবা তোমার বই বাবা, ওই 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 ধরো।
ইয়া স্যার আপনি রক্ত লাগবে কেন আমার কইতা না নি স্যার, তা তো বুঝেন স্যার এটা।
তে বা তুমি আমারে এক ব্যাগ রক্ত দিতাই বুঝছো নি, এক ব্যাগ।
আচ্ছা আপনি স্যার কইরা রক্ত, আপনি যদি আমার ওখানে আমার চামড়া দিলে আমি দিলে আপনার আমার ঋণ সুদ, আপনার ঋণ সুদ হইব নি স্যার হোক, আপনি আমার উস্তাদ, আমি দিব স্যার।
আচ্ছা রে বাবা, আচ্ছা। তে তুমি 7টার সময়, 7টা, আজকে 7টার সময় আইও হসপিটাল।
আচ্ছা আচ্ছা স্যার এখন আঁকা করবা স্যার, চা খাই দিবা।
না রে বা, না রে বাবা, না যাই আমার হসপিটাল যাওয়া লাগবো। হ্যাঁ।
আচ্ছা তে চা গয়ে দেয় আপনার।
ই যে গরম পড়ছে মানুষও টিকা যান না, আর গরুরে কিলা রোদের মাঝে কোসান গাছটা খাইতো।
আচ্ছা ভাই এটা বাদ দিন। আমি গেছিলাম যে আপনার বন্ধু যে খালুয়া কাশেম হালা হালা গুড় গেছে, গেছিলাম খেলা লইয়া আমরা সবে।
উবা কইবে ফেরে উঙ্গা বেয়াদবের বেয়াদব শুনানে অথানি তোরে গর শিক্ষা দিছেন বে। হ্যাঁ তুই মানুষের নাম ধরে ডাকস, হ্যাঁ তোর বয়সও বড় হইতো নাই, তোর বড় গুরু বড় গুরু বড় হইব বেটা হিয়ে। আর তুই না বেয়াদবের লাগানে রে হুন সদরুলে চিনস না, গারুয়া লোক মানুষ দেশ ছাড়ছে আমার যন্ত্রণায় বুঝছস নি। হে বেয়াদবি করার সুযোগ পাইছে না, গারুর আমি থাকলে তার গড় থাকবো। বেয়াদবি কোনো সময় সদরুলে প্রশ্রয় দেয় না, বুঝছস কি তা কইছি। আর যদি চাইছে কদিন যদি এই ধরনের খালি বেয়াদবি করবে, খালি খাল্ল কাশেম নাই, আর কোনো কাশেমের লগে যদি ইলা বেয়াদবি করস ফার ফাইতে নাই, বুঝছস নি কি কইছি। ফিরতে ফিরতে করে গালের খানা খানের খানার উনারি ছুটাইলি।
আচ্ছা রে সদরুল ভাই, আমি যেটা লাগি আপনার কাছে আইছি ওগু নয়। আমরা গেছিলাম 4-5 জন মিলিয়া একটা খেলার বিষয় লইয়া মাতাত কইছিলাম তোরা সহযোগিতা করবা। তাই আমরা গিয়া কইলাম তাই খেলার কথা, তাই কইন মেলা। তে আমি টিকটক লইয়া মারছন কইন হয় বুঝছি মেলা দিতা, জুয়ার আসর দিতা, বেটি নিয়া নাচাইতা, ওটা কইয়া বেজ্জত কই লইছন। ইটা বাদ দিলা, সপ্তাহ আগে হইলো আমার টিকটক লইয়া তাই বেজ্জতি কই লইছন আমারে।
এ বেটা, এটা কথা আছে না, খলের খাম খলে করা লাগে, বলের খাম বলে করা লাগে। তুই জানোস তার খানে একটু সমস্যা আছে, তার মা সকলে বুঝুন না, তারে তো একটা কইলে আর একটা বুঝে। আমি তারে গিয়া কইছিলাম দুধ খাইতে আইনি, হে কয় সুদ খাইতে আইনি। তারে সুন্দর কইরা বুঝানি লাগবো। আচ্ছা তোমরা এটা লইয়া মন খারাপ করার চিন্তা করার নাই, তোমরা এটার লাগে সমস্যা, আমি তার লগে মাতমু, মাইতা সমাধান দিমু, হে তার তৌফিক অনুযায়ী যা পারে তোমরা সহযোগিতা করবো। যা ঠিক আছে যা, না তো তুই থাক, আমি যাই।
যাই।
বেয়াদব কুনানে ঠিক হয়ে যা।
বুঝছি রে বা সদরুল ভাই, আজ বন্ধ করি ফক্কি টান্ডায় আর ইটা বাদ দো, যে তা করছে সবটা ভুলে গেছি, কিন্তু এ আমার টিকটক লইয়া মারছি, আমার কলজা তার দিলাইছে। তারে আমি এমন ভাইরাল করা দিমু, রাস্তা বাই দিয়ে আটবো আর খান দিবার মানছে, তারে এমন বেইজ্জত করবো আর আসাইবার আমি ও দিনের অপেক্ষা বইরাম। যাই গিরে ভাই, আম্মায় বকিবা।
না তুমি দেখ আম্মা বুড়ুতা আবার আইতে আটটা পারছে না, যাইবা নদুষ্ট।
না রে থাক, তোমরা বউ।
ও তুমি কিতা তারে যে আটকাইরা তার পড়া লেখা নাইনি, আর তুমি কিতা তোমার কোনো পড়া লেখা নাইনি?
দেখো স্যার। আচ্ছা এটা বাদ দাও, সেখান জানো নি সদলুর ভাই ফুরি হইছে।
তো দুলাই ঘুরি হইছে।
হ্যাঁ
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সদরুল্লাহ কে ছুরি মারছে রে মানুষটা কে গো গো আমারে সদরুল্লাহ কে ছুরি মারছে।
ও আচ্ছা,
খো
চুরি মারছে না বা সদলুর ভাই ফুরি হইছে,
ছুরি মারছে এখান তো আমি বুঝছি, ছুরিটা খেগে মারছে, খেগর তো বুকুর ফাটা আমরা গাঁত বিয়ে সদরুল্লাহর বুকুত মারি দিল।
সদলুর ভাই বর ফুরি হইছে।
সদরুল্লাহ বুয়ে ছুরি মারছে। ইন্না লিল্লাহি, ও বউরে কি মায়া করছে, আমি একটু কইছি রে বউরে মাথার উপরে তুলিস না। হি
বা সদরুল ভাই ঘুরি হইছে বা,
ওসান কিলান বুঝাইতাম কৌসাই।
ও বুঝাও এখন।
হ্যাঁ
সদলুর ভাই বর ফুরি হইছে। হ্যাঁ
তুই তো আমার কইতে না সদুলর ফুড়ি হইছে, তোমরা ও গে খান মাতো গে খান মাতো বেড়াই তোমরা শুন ওটার লাগে আমি এখন তোমরা লগে মাতিও না। এখান দে হাতে খান বানাইয়া মাতিয়া তোর শুরুতে ওখান কইলে তো ঝামেলা শেষ হয়ে যায় নানি। কইরে একবার কস চুরি মারছে সদুলে, একবার সদুলে বইয়ে চুরি মারছে, এখন খর ফুড়ি হইছে। আইতাম আসলাম আমার বইয়া।
ও তো রাগ করতাম না আমি বেটা রাগ কইরা গেছি কি।
ইটা মানিয়া নিতে হইব রে বা, বেটা খানে কমুনে।
ও আল্লাহ, এটা মেশিন কোনটা না রে আল্লাহ, তুমি যদি সাহায্য না করো তাইলে আমি খানে শুনতাম না রে আল্লাহ। আল্লাহ তোমার নামের আল্লাহ কথা খানো লাগাই শুনি আর তোমার মা তুমি আর সুবহানাল্লাহ। আমি এক কাম করি, আগে আমার গাঁৱৰ মানুষের লগে আমি দেখা করি, এই বাত আমি পরে খাইমু। আমার গাঁৱৰ মানুষের আমি কত কষ্ট দিছি, মানুষে আমার লগে মাতছে, আমি মানুষের লগে খারাপ ব্যবহার করছি, আমি তো শুনতাম না, কিন্তু বুঝতে দিতাম না যে আমি শুনি আর না। ও আল্লাহ, ও আল্লাহ, আপনার রহমতর শেষ নাই রে আল্লাহ। ও আল্লাহ, আমি পশু পাখির ডাকও ফেলা শুনলাম রে আল্লাহ। ও আল্লাহ, আপনার কুদরতর শেষ নাই রে আল্লাহ, আপনার কুদরতর শেষ নাই রে আল্লাহ। আমি অতটা শুনলাম, আপনার অত নিয়ামত চাইরে দেখে রে আল্লাহ। আমি সিজদা না দিলে আমার হইতো না আল্লাহ, আপনার শুক্রিয়া আল্লাহ।
ই খালু এগিয়ে কিতা করে, অতদিন দেখলাম খানোর সমস্যা, খানে শুনে না, ওখান দিয়ে মাটিত পড়ে দিয়ে গড়াগড়ি করে, ইয়ার লাগে মাথাত নি সমস্যা হয়ে গেল।
ও আল্লাহ, আমি গুনাহগার রে আল্লাহ, আপনি অত মায়া করছেন রে আল্লাহ, আমি শুনলাম রে আল্লাহ, মন
আবার উঠের আয় আইজ একটা ভিডিও বানাই।
হ্যাঁ সাব্বির রে দেখি তার খুশির খবর কই, হে খুশি হইব। আমি খানে শুনি এখন মানুষের লোকে বহুত অন্যায় করছি, আমি খানে না শুনিয়া, আমি শুনতাম না কিন্তু মানুষের বুঝতে দিত আমি শুনছি। আল্লাহ আমার সত্যি সত্যি খানে শোনার ব্যবস্থা করে দিচ্ছেন আল্লাহ। সাব্বির নি রে ভাই, তোমারে ভাই এই যে খুশির খবর কইতাম, তুমি খুব খুশি হইবা।
তুই এলা এলা খালুয়া, তুই আবার কিতা খুশির খবর হইতে ভাই? আজকে তো কিনা নি আমি বাদ ভিডিও সব ছাড়িচ্ছি টিকটক, এখন তুই বালা ভিডিও করবো। আজকে আপনারা লই একটা বালা ভিডিও করবো। হ্যালো গাইজ, আমার খান্দাতে এই মুহূর্তে একজন আছেন খালুয়া মানুষ। আমি যেখান কইম খালি অয় কইবা, যেটা ইচ্ছা তা কইতে পারম, খালি অয় কইবা, আর আপনারা মজা লইবা। ভাই আমি আপনারে বালা কিচ্ছু জিকাইম, আপনি খালি অয় কইবা। কিতা রে খালুয়া কু কিতা করস, কানে শুনস নি, গরু নি তুই? ওই হোক ভাই। এ কিতা রে খালুয়া, টাটা বাই বাই। ভাই আপনারা জেনে পাইবা তারে লইয়া ভিডিও বানাইবা করে মজা লইবা আর বাইরা লইবা, ঠিক আছে? যাইন ভাই, ঠিক আছে, সালাম আলাইকুম।
মানে তাকে ভাই
হালা হালা খালুয়া এমনি দেখি চিল্লাইয়া লইলে, আজ দেখি কিচ্ছু মাতলো না, খাইনি কিতা মনে হয় আমার ডরাইছে। যাও।
মিফতানি রে ভাই, তোমার ভাই যে সুখবর কইতাম,
সুখবর? হালার হালা তুই সুখবর শুনলে কিলে আমারে কইতে? খানে শুনস না, খানেও ডিস্টার্ব। কইলাম ভাই ভালো আছো নি তুমি?
মেঘ আইছে,
তুমি আমার খুব মায়ার বাইরে বাবাই, কিতা কইতা কইলাও?
মেঘ আইছে কি না
মেয়ে গাইক রে বাবাই, কইলাও সুখবর।
সেটা কি ভাই তোমার মাতমু বাদে
ইয়াল্লা খালু আর কি তুইছে কিতা রে বা সুখবর কইতে জানি? আল্লাহ আল্লাহ এর আগে আরেক রং ধরছে আজকে, কিচ্ছু মাতে না, খালি মুখেই চায়। খালোর খাল এগু খানও ঠিক হইতো না এগু।
মানুষে আমার লই বলান চিন্তা করেনি। এই কিদার ফাঁকির ডাক শুনলাম, ফাঁকিও বালা, তারা সেবারে বিরুদ্ধে মাতে না, তারা আপন মনে খালি ডাকিয়া যায়।
শুনো বা খালুয়া কাশেমর আর কাহিনী।
হ
এদিন আইছে আমি ঢাকা থাকি 2 দিন আগে, আমার পাইছে রাস্তাত পাইয়া কইল ভাই এখন ঢাকাত কিতা করেন?
আচ্ছা
আমি বললাম আমি তো গান গাই রে ভাই ঢাকাত।
আচ্ছা,
এখন কইন ফান খাইন, এমন একটা অবস্থা লাগাইছে। এখন আমার কয় ফান খাইতাম, এখন কোনো লাগান রে ভাই তারা আমি বুঝাইতাম পারি না। লাস্টে কিতা করমু, ফান খাওয়াও লাগছে। এখন ছাড়াইও না, এমন গুছা উঠছি লাগে বুঝছো নি, মাথাতে ফাটাইলাম না তার। আমি ফান খাওয়াই আমার লগ বাদে আমার ছাড়ছে, গান রে করে ফান, এখন আর বুঝাইতাম পারলাম না তারে আমি।
ও গান রে কয় ফা।
ওবা আরো ঘটনা শুনতা, এদিন বাজারও তারে খে জানে ফোন দিছে, লাউড স্পিকারও মাতে, খে জানে ফোন দিছে জোরে জোরে মাতে, হে শুনেন না, হে কর হকে আসতে মাতে।
তো বাজারের মানুষ দল হয়ে গেছে তার মাত শুনিয়া, কিন্তু হে শুনে না। তুইও তো আসতে মাত নেবে, আরো জোরে মাত, আরো জোরে মাত, ও শুনো তার কাহিনী। হে কি অবস্থা
বাবা আরে আমি সদরুলে খেউর গিবত গাইও না, গিবত শুনিও না। আমি উঠলাম, ইনো বইলেও তোমরা লগে মাইর করা লাগবে।
গিবতর গুনতা না রে বাবু, বড় বাবু।
এরে শুনো,
বাবা?
ও সদরুল,
ঘটনা এখানে নাই, তান গেছে 1 লিটার দুধ বেশি কিনছে, ও কিনিয়া তানটে কিনি পেলাইছে, বুঝছো নি? ও তাহলে তাই মুড়ি দিয়ে গেছেন গিয়া, ও খালুয়ার
ও বুঝছি, তাই নৌ কামলা নি।
ও তে বিষয় ওটা।
খালুয়ার মুড়ি তখন তাই
ও দো খাল্লু আর ও দো আইলে একটু
মাতিও না, একটু মজা করুন। আরে চাইও না, চাইও না, আও আমরা দেখছি না।
সালাম আলাইকুম, আপনারা সকল ভালো
চা করি দে রে।
ও ওয়ালাইকুম আসসালাম।
আছেন নি?
ও বালা বড় বো
বালা নিবা।
ওবা ডাইল ফুরি দাও একটা।
চা আইবানি।
আরে কাউয়া আমরা গাউরাউয়া
তাই কইরা তুমি ভালো আছো নি?
শরীর বালা নিরে করবো।
এ রে আইছে খাল্লু আর দেখবাই না এখন কিতা শুরু করছে।
হেন কইরা তান বড় মায়ার মানুষ তুমি, তান রে কোনটা কো
আমি খানে শুনি না, রাইতে হলে খান দিতাম। আমি আমার গাঁর মানুষে কিতা মাতে না আমি বুঝি না, উল্টা পাল্টা করি, গাঁর মানুষে কষ্ট পায়। আমার খানদান দেখে আমার বুয়া তাই সোনার চেইন গেছে আছে, তাই বাপর বাড়ি এলা দিছে, ওকে সব বেশি তাই চিকিৎসা করি আমার খানোয় মেশিন লাগাইয়া দিছে। আমি বড় শখ করি বার হয়েছি ঘর থাকি, হয় আমার গাঁর মানুষের লগে মন ভরি মাতমু, তারা কিতা মাতে ওটা মন ভরি শুনবো। এখন মনে হয় যে ইটা মাত না শুনেও ভালো আছে, আপনার লগে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আমি ফালাই দিলাম মেশিন, সম্পর্ক জায়গা সম্পর্ক থাক, আপনার বালা পাবো।
হইতাই না।
আমাদের সমাজে অনেক মানুষ আছেন যাদের শারীরিক বা মানসিক সক্ষমতা আমাদের মতো নয়, কিন্তু তারা আমাদের মতোই মানুষ। স্বপ্ন আছে, অনুভূতি আছে, ভালোবাসাও আছে। আমরা তাদের টিটকারি বা করুণা নয়, বরং সম্মান আর সহমর্মিতা নিয়ে পাশে দাঁড়াই। কারণ সমাজ তখনই সুন্দর হয় যখন আমরা সবাই একে অপরের শক্তি হয়ে উঠি। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।